এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
নমস্কার, আপনারা শুনছেন মিস্ট্রি অফ নাইট, বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজকের ভৌতিক গল্প শিমুলডিহির জমিদার বাড়ি। শিমুলডিহি নামটা শুনলেই আশেপাশের গ্রামের লোকজন আজও গলা নামিয়ে কথা বলে। পশ্চিম দিকে ঘন শালপলাশের জঙ্গল, উত্তরে শুকনো নদীর খাত, আর গ্রামের একদম শেষ মাথায় দাঁড়িয়ে আছে সেই অভিশপ্ত জমিদার বাড়ি। দিনের বেলাতেও যার ছায়া যেন আলোকে গিলে খায়। এই বাড়ি নিয়ে বলা হয়, যে একবার ঢুকেছে সে আর আগের মতো মানুষ হয়ে ফেরেনি। প্রায় ১৫০ বছর আগে শিমুলডিহির জমিদার ছিলেন রুদ্রনারায়ণ চৌধুরী। অত্যন্ত নিষ্ঠুর, অহংকারী আর লোভী মানুষ। গ্রামের মেয়েদের ওপর তার কুনজর ছিল, প্রজাদের ওপর ছিল অকথ্য অত্যাচার। জমিদার বাড়ির পেছনে ছিল একটা পুরনো শিমুল গাছ। সেই গাছের তলায় বহু রাতেই নাকি অদ্ভুত কান্নার শব্দ শোনা যেত। গ্রামের বুড়োরা বলেন, এক রাতে এক গর্ভবতী যুবতী মেয়ে, নাম কাঞ্চনমালা, জমিদারের অত্যাচারে প্রাণ হারায়। অমাবস্যার গভীর রাতে গাছের নিচে তাকে পুঁতে ফেলা হয়। কিন্তু সে শান্তি পায়নি। মৃত্যুর পর ৭ দিন ৭ রাত শিমুল গাছ কেঁপেছিল, কাকের দল চিৎকার করেছিল, কুকুরগুলো হাউমাউ করে কেঁদেছিল। অষ্টম রাতে জন্ম নেয় সে, শিমুলডিহির পেত্নী। তার চেহারা মানুষের মতো নয়, মুখটা বিশ্রীভাবে বেঁকে যাওয়া, এক চোখ নেই, অন্য চোখটা আগুনের মতো জ্বলজ্বল করে। সারা শরীরে লম্বা লোম, চুলগুলো এমনভাবে জট পাকানো যেন সাপ, দাঁত বেরিয়ে থাকে, ঠোঁট ছেঁড়া। লোকেরা বলে সে হাঁটে না, ভেসে চলে। প্রথম যে লোকটা জমিদার বাড়িতে ঢোকে তার নাম ছিল গোবিন্দ মাঝি। রাতের বেলা চুরি করতে গিয়ে ঢুকেছিল। পরদিন সকালে গ্রামের লোকজন তাকে পায় জমিদার বাড়ির উঠোনে, জিভ ছেঁড়া, চোখ উল্টোনো, মুখ দিয়ে শুধু ফেনা। সে আর কখনো কথা বলতে পারেনি। লোকেরা বলে পেত্নী তার জিভ ছিঁড়ে নিয়েছিল। এরপর একে একে যা ঘটতে থাকে, যে ব্যক্তি লোভে পড়ে রাতে জমিদার বাড়িতে যায় বা পেত্নীকে নিয়ে ঠাট্টা করে, তার পরিণতি একটাই, জিভ ছিঁড়ে বোবা হয়ে যাওয়া।
গ্রামে একটা প্রবাদ চালু হয়, শিমুলডিহির জমিদার বাড়ি কথা কেড়ে নেয়। বহু বছর পর গ্রামের এক তরুণ, নাম নীলু, শহর থেকে ফিরে আসে। সে এসব গল্পে বিশ্বাস করত না। এক রাতে সে বলে, ভূতপ্রেত কিছু নেই, আমি আজ রাতে জমিদার বাড়িতে থাকব। গ্রাম কাঁপে, কেউ আটকাতে পারে না। রাত 12টা, চারদিকে প্যাঁচার ডাক। জমিদার বাড়ির দরজা নিজে থেকেই খুলে যায়। হঠাৎ খর খর খর। নীলু দেখে সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে সে। এক চোখে আগুন, মুখে রক্ত, লোমশ শরীর। পেতনি ফিসফিস করে বলে, আমার কষ্টের কথা বলবি? নীলু কথা বলতে যায়, ঠিক তখনই এক ঝটকায় সে ঝাঁপিয়ে পড়ে। পরদিন সকালে নীলুকে পাওয়া যায়, সে বেঁচে আছে, কিন্তু তার জিভ নেই, চোখে শুধু ভয়। সে বোবা হয়ে যায় চিরকালের জন্য। এক সাধু পরে গ্রামে এসে বলে, এই পেতনি কাউকে অকারণে মারে না, যারা অন্যায় করে, লোভে পড়ে, তাদেরই শাস্তি দেয়। জমিদার বাড়ি তাই আজও দাঁড়িয়ে আছে অভিশাপের স্মৃতিস্তম্ভ হয়ে। আজও অমাবস্যার রাতে শিমুলডিহির জমিদার বাড়ি থেকে শোনা যায়, আমার কথা বলবি? আর কেউ উত্তর দিলে সে আর কথা বলতে পারে না।
নীলু বোবা হয়ে যাবার পর পুরো শিমুলডিহি গ্রামে যেন মৃত্যু নেমে এলো। কেউ হাসে না, কেউ জোরে কথা বলে না। বাচ্চাদের সন্ধ্যের পর বাইরে বেরোনো বন্ধ। নীলু শুধু বসে থাকে, চোখ দুটো ফাঁকা। কখনো হঠাৎ উঠে দাঁড়িয়ে হাত নাড়ে, মুখ খুলে চিৎকার করতে চায়, কিন্তু শব্দ বেরোয় না। লোকেরা বলে সে রাতে এখনও পেতনিকে দেখে। এরপর থেকে প্রতি অমাবস্যায় জমিদার বাড়ি থেকে নতুন নতুন আওয়াজ আসতে লাগল। কখনো নারীর কান্না, কখনো নখ দিয়ে দেওয়াল আছড়ানোর শব্দ, কখনো আবার কারো জিভ টানার মতো ভেজা আওয়াজ। গ্রামের কুকুরগুলো সেই রাতে অকারণে পাগলের মতো ছুটোছুটি করে। এক বুড়ি বলেছিল, পেতনি এবার আর শুধু জমিদার বাড়িতে আটকে নেই। দীনেশ পাল ছিল গ্রামের এক মাতাল লোক। সে নীলুর ঘটনা শুনেও হাসত। এক রাতে সে চেঁচিয়ে বলল, ও পেতনি আমার কি করবে? আমি আজ জমিদার বাড়ির ছাদে ঘুমোব। রাত প্রায় 3টে নাগাদ গ্রামের লোক শুনল বিকট আর্তচিৎকার। পরদিন সকালে দীনেশকে পাওয়া গেল শিমুল গাছের তলায়। মুখ পুরো উল্টে গেছে, জিভ ছেঁড়া, গলা থেকে কালো লোম বেরোচ্ছে। সে আর মানুষ ছিল না, সে শুধু একটা কাঁপতে থাকা দেহ। সেই দিন থেকেই অনেকে দাবি করতে লাগল তারা পেতনিকে দেখেছে। কেউ বলল, লম্বা চুল মাটিতে ঝুলে, চোখটা আগুনের মতো। কেউ বলল, ওর মুখ আধা মানুষের, আধা পশুর। এক বৃদ্ধ রাখাল বলল, ও আমার সামনে দাঁড়িয়ে বলল, আমার অন্যায়ের বিচার চাই।
গ্রামের পুরনো স্কুল ঘরের ভাঙা আলমারি থেকে একদিন বেরিয়ে আসে কিছু পুরনো কাগজ। সেগুলো ছিল জমিদার রুদ্রনারায়ণের গোপন নথি। সেখানে লেখা কত মেয়েকে সে হত্যা করেছে, কারা কারা তার সহযোগী ছিল, আর কাঞ্চনমালার উপর করা ভয়ঙ্কর অত্যাচারের বর্ণনা। সবচেয়ে ভয়ঙ্কর লাইনটি ছিল, মেয়েটাকে কথা বলার আগেই শেষ করতে হবে, তার জিভ কেটে ফেললে সে আর সাক্ষী থাকবে না। গ্রাম বুঝে যায়, পেতনি জিভ কেড়ে নিচ্ছে প্রতিশোধ হিসেবে। এরপর এক রাতে দেখা যায় পেতনি জমিদার বাড়ি ছেড়ে গ্রামের দিকে এগোচ্ছে। মাটিতে পড়ে থাকে তার লম্বা চুলের ছায়া, পায়ের ছাপ নেই, শুধু ঠান্ডা হাওয়া আর পচা ফুলের গন্ধ। যার ঘরে অন্যায়ের ইতিহাস আছে, তার ঘরেই সে দাঁড়ায়। এই অবস্থায় গ্রামে আসে এক তান্ত্রিক সাধু, নাম যোগীনাথ ভৈরব। সে বলল, এ পেতনি সাধারণ নয়, এ জন্মেছে অবিচারের আগুন থেকে। ওকে মুক্তি দিতে হলে সত্য প্রকাশ করতে হবে। কিন্তু প্রশ্ন একটাই, সত্য বলবে কে? কারণ যারা জানে তারাই সবচেয়ে বেশি ভয় পায়। অমাবস্যার গভীর রাতে জমিদার বাড়ির ছাদে দাঁড়িয়ে পেতনি চিৎকার করে, আমার কথা কেউ বলবে না। তার চুল বাতাসে উড়ছে, এক চোখ জ্বলছে আগুনের মতো। আর দূরে নীলু কাঁদছে, কিন্তু শব্দ নেই। যোগীনাথ ভৈরব সবাইকে একত্র করল শিমুল গাছের নিচে। অমাবস্যার রাত, বাতাস ভারী, পাতা নড়ে না। সাধু বলল, আজ রাতে পেতনি কথা বলবে, কিন্তু মনে রেখো, সত্য শুনে কেউ কেউ আর কথা বলতে পারবে না। লোকজন কাঁপছিল, কেউ এগিয়ে এল না। বোবা নীলু হঠাৎ মাটিতে লাঠি দিয়ে আঁকতে শুরু করল। কাঁচা মাটিতে ফুটে উঠল কিছু শব্দ, আমি সব শুনেছি। গ্রাম স্তব্ধ। নীলু লিখল, আমাকেও জিভ নেইনি, আমি নিজের জিভ কামড়ে ছেড়েছি। লোকজন চমকে উঠল। সেই রাতে জমিদার বাড়ির দোতলায় হঠাৎ আলো জ্বলে উঠল। দেওয়ালের ওপর ছায়া, এক নারীর ছায়া। পেটটা অস্বাভাবিকভাবে বড়। পেতনির কণ্ঠ শোনা গেল, এবার আর ফিসফিস নয়, আমাকে কেউ কথা বলতে দেয়নি। পেতনি নিজের ইতিহাস বলতে শুরু করল। ঘর কেঁপে উঠল। সে বলল, আমি কাঞ্চনমালা, আমি মরতে চাইনি, আমি বিচার চাইতে গিয়েছিলাম। জমিদার রুদ্রনারায়ণ তাকে শিমুল গাছের নিচে বেঁধে রেখেছিল। তার জিভ কেটে নেওয়া হয়েছিল, যাতে সে আর কারো কাছে সত্য বলতে না পারে। আমার গলার রক্তে এই বাড়ি ভিজে আছে। পেতনি হঠাৎ নাম ধরে ডাকা শুরু করল, হরিপদ মুখার্জি, তুই পাহারা দিয়েছিলি। মদন ঘোষ, তুই টাকা নিয়েছিলি। গদাই চাটুজ্জে, তুই বলেছিলি মেয়েটাকে বোবা কর। যাদের নাম ডাকল তাদের মুখ দিয়ে আর শব্দ বেরোল না। গ্রাম বুঝে গেল, পেতনি কেবল জমিদার নয়, সব দোষীর বিচার করছে।
যোগীনাথ ভৈরব চিৎকার করে বলল, থামো,
সবাই মরবে। পেতনি উত্তর দিল, যারা সত্য চেপে গেছে তারা কথা বলার যোগ্য নয়। সে বলল, একজন যদি আমার হয়ে কথা বলে, আমি থামব। সবাই চুপ, ভয়ে কেউ মুখ খুলতে পারে না। তখন নীলু এগিয়ে আসে। সে কলম ধরে কাগজে লিখতে থাকে, আমি বলবো, আমার কণ্ঠ নেই, কিন্তু সত্য আছে। নীলু পুরনো দলিল পড়ে শোনাতে থাকে, লিখে দেখিয়ে জমিদারের সব অপরাধ, গ্রামের লোকের সহযোগিতা, কাঞ্চনমালার মৃত্যু। প্রতিটি শব্দের সাথে সাথে পেতনির চুল শান্ত হতে থাকে। কিন্তু ঠিক তখনই পেতনি বলে, সত্য বলা শুরু হয়েছে, কিন্তু শেষ হয়নি। সে আকাশের দিকে তাকায়। শিমুল গাছ থেকে রক্তের ফোঁটা পড়তে থাকে। যোগীনাথ ভৈরব ফিসফিস করে বলে, শেষ অধ্যায়ে কেউ না কেউ মরবে। অমাবস্যার আকাশ কালো। শিমুল গাছের ডাল থেকে টুপকাপ করে রক্ত পড়ছে। মাটি লাল হয়ে উঠেছে। পেতনি দাঁড়িয়ে আছে গাছের তলায়। এই প্রথম তার চোখে রাগের বদলে দেখা গেল যন্ত্রণা। সে বলল, আজ শেষ রাত। যোগীনাথ ভৈরব মাটিতে বৃত্ত এঁকে মন্ত্র পড়তে শুরু করল। চারদিকে ধূপের ধোঁয়া, আগুনের আলো। পেতনি ঘোষণা করল, যে আমার জিভ কেটেছিল তার রক্ত দিয়ে সত্য লিখতে হবে, নইলে এই গ্রাম চিরকাল বোবা থাকবে। গ্রামের সবাই কাঁপতে লাগল। এতদিন পরে সামনে আনা হল জমিদারের শেষ উত্তরসূরি রামচরণ চৌধুরী। ভয়ে কাঁপতে কাঁপতে রামচরণ বলল, আমার দাদু শুধু একা ছিল না, গ্রামের লোকেরাই বলেছিল মেয়েটাকে চুপ করাও। এই কথা বলতেই গ্রামের অনেকের গলা দিয়ে শব্দ বেরোনো বন্ধ হয়ে গেল। রামচরণ কাঁদতে কাঁদতে নিজের আঙুল কাটল, রক্ত দিয়ে মাটিতে লিখল, কাঞ্চনমালা নির্দোষ ছিল। লেখা শেষ হতেই পেতনির শরীর থেকে লোম ঝরে পড়ল। ভয়ঙ্কর মুখ ধীরে ধীরে বদলে গেল। সে এবার একজন সাধারণ গ্রামের মেয়ের মতো। তার কণ্ঠ কেঁপে উঠল, আজ আমি কথা বলতে পারলাম। হঠাৎ জোর বাতাস, শিমুল গাছ ভেঙে পড়ল। জমিদার বাড়ির দেয়াল ফাটতে শুরু করল। সবচেয়ে অলৌকিক ঘটনা ঘটল নীলুর সাথে। সে হঠাৎ চিৎকার করে উঠল, মা! গ্রাম স্তব্ধ। বছরের পর বছর পরে নীলুর কণ্ঠ ফিরে এসেছে। লোকজন বুঝল, সত্য বললে কণ্ঠ ফেরে। আকাশের দিকে তাকিয়ে কাঞ্চনমালার আত্মা বলল, এই বাড়ি ভেঙে ফেল, অন্যায়কে রেখে দিলে আবার জন্ম নেবে আমি। এই কথা বলেই সে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে জমিদার বাড়ি নিজে থেকেই ধসে পড়ে। কেউ আহত হয় না, শুধু ভাঙা ইটের নিচে পাওয়া যায় একটা কাটা জিভের মতো পাথর। গ্রামের লোক সেটা শিমুল গাছের নিচে পুঁতে দেয়। আজ শিমুলডিহিতে কেউ মিথ্যে বলে না বলে লোককথা আছে, কারণ তারা জানে কথা চেপে গেলে কণ্ঠ চলে যায়। ৯। শেষ লাইন। আজও কেউ রাতে জমিদার বাড়ির ধ্বংসস্তূপের পাশে গেলে হালকা একটা মেয়ের কণ্ঠ শোনা যায়, সত্য বলো, তাহলেই মুক্তি। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।